আমরা তো যাচ্ছিলাম সঙ্গে করে নিমন্ত্রণ দিতে না হ্যাঁ সবার বাড়ি বাড়ি सुपारी দিতে सुपारी শেষ হ্যাঁ বোরের গাছের নিচে দিয়ে যাচ্ছিলাম হ্যাঁ একটা বোরের বিচ্ছি পেয়েছি ওটা তোর বাড়িতে দিয়ে দিয়েছে ওই দিয়েছে ওই বুদ্ধি করে দিয়েছে চুপ এই ওই কথা না ওই কথা না আরে ছোট सुपारी ছিল হ্যাঁ ছোট আর বড় তো সমান সম্মান আছে

আমি মাগির পোটে চাচ্ছি কি গে পোটে চাচ্ছি গে কে চাচ্ছি বে উনি হাত ইশারে করছে চাচ্ছি না চাচ্ছি বলছে মাগির পোটে চাচ্ছি তাহলে আমি একদিন ভাত খাচ্ছিলাম হ্যাঁ ভাত খেতে খেতে হ্যাঁ মানে কি হয়েছে জানিস আমি যে সময় হাত করছি আর সে সময় আমার বহুর ছিকিনি উঠে গেছে ছিকিনি তারপর বুঝা আমার বহু

বলো দেখি কি কি ডিজাইন আছে ও কি আচ্ছা তুই দেশি নিবি না বিদেশি নিবি দেশি না বিদেশি হ্যাঁ মানে দেশি তো অনেক কেটেছি বিদেশি কাটিনি ভাই বড় বাড়ি বড় জামাই বলে কথা আমার মান সম্মান আছে যদি ভালো থাকে না ভাই আমাকে একটু কেটে দেখাও

แอร์ตุกข์ขีดเอาพับ

হ্যাঁ তুই বলতো বকরির কটা খাবো রে কেন খেলে কি হবে খেলে কি হবে বাচ্চা শুয়ারের দুধ খেয়ে নিলাম হ্যাঁ আমার বাচ্চা কাচ্চা হয়তো ঘুরে বলবে

তাহলে চেয়ারটা তৈরি হবে কি বিনা খুঁটার চেয়ার তৈরি হয় তোদের খুঁটা দিতে দিতে আমার কামান শেষ হয়ে গেছে কামান হয়েছে এবার চোখ ফুটা করতে হবে চোখ ফুটা হ্যাঁ কান ফুটা হ্যাঁ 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 নাক ফুটা করতে হবে কান ফুটা কান ফুটা হ্যাঁ কান ফুটা এই রানী ডাক চোখ দিয়ে পান ধরবে আরে পান দিয়ে চোখ রানী মা এসো গো তুই কাজে লাগবি কি পাছাতে মারবি পাছাতে আচ্ছা মা কামান হয়ে গেছে হ্যাঁ মা হয়ে গেছে মা আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন চোখ ধরেন মার কোথায় লাগিয়েছিস পাঁচাতে মার পাঁচাতে পাঁচাতে

আমার কাছে চুলদারি কাটবা মাত্র দশ টাকা রেট আর পোলট্রি মুরগির গু দিয়ে ফেসওয়াশ করে দেবো দশ টাকা রেট